Tablet Allertin 20 একটি আধুনিক অ্যান্টিহিস্টামিন ঔষধ যার প্রধান উপাদান হল বিলাস্টিন 20 মিলিগ্রাম। এই ঔষধটি অ্যালার্জির কারণে শরীরে যে বিভিন্ন অসুবিধা হয় তা নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। অ্যালার্জি হলে শরীরে হিস্টামিন নামক এক ধরনের রাসায়নিক নিঃসৃত হয়, যা নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানো, লালচে হয়ে যাওয়া, ত্বকে র্যাশ বা চুলকানি এবং গায়ে ফুসকুড়ির সৃষ্টি করে। Allertin 20 এই হিস্টামিনের প্রভাব বন্ধ করে রোগীকে দ্রুত আরাম দেয়। বিশেষ করে অ্যালার্জিক রাইনাইটিস, যেখানে নাক বন্ধ হয়ে যাওয়া, নাক চুলকানো, পানি পড়া ও হাঁচি হয়, এবং ক্রনিক আর্টিকারিয়া, দীর্ঘদিনে ত্বকের চুলকানি ও ফুসকুড়ি এর ক্ষেত্রে এটি খুব উপকারী ঔষধ। এই ঔষধ দিনে একবার খেতে হয়, তাই এই রোগীদের জন্য সুবিধাজনক। সাধারণ নিয়ম হলো দিনে একবার একটি ট্যাবলেট খাওয়া হয়। অবশ্যই খালি পেটে খাওয়া ভালো, অর্থাৎ খাবারের অন্তত 1 ঘন্টা আগে অথবা খাবারের 2 ঘন্টা পরে খেতে হবে। নিয়মিত ও একই সময়ে খাওয়া সবচেয়ে কার্যকর। এটি সিজনাল অ্যালার্জি, ধুলাবালি বা ফুলের পরাগ থেকে হওয়া অ্যালার্জি এবং কিছু খাবারের অ্যালার্জি কমাতেও সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়ার দিক থেকে এটি তুলনামূলক নিরাপদ হলেও কিছু মানুষের ক্ষেত্রে সামান্য মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে অস্বস্তি, মুখ শুকানো বা হালকা ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। তবে অন্য ঔষধের মতো অতিরিক্ত ঘুম আনে না, এর জন্য অনেক দিন কাজ করার সময়ও এটি ব্যবহার করতে পারেন। খুব কম ক্ষেত্রে হার্টবিট বেড়ে যাওয়া বা অতিরিক্ত ক্লান্তি আসতে পারে। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মা অথবা যারা একসাথে একাধিক ঔষধ খাচ্ছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করবেন। অ্যালকোহল বা ঘুম আনে এমন ঔষধের সাথে এটি খাওয়া উচিত নয়। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক নিয়মে ঔষধ সেবন করলে Tablet Allertin 20 অ্যালার্জির সমস্যায় রোগীকে স্বস্তি ও স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনতে সাহায্য করে। ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে শেয়ারের মাধ্যমে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।